সংবাদপত্রের সংস্কার দরকার। শামসুল হক জাহিদ, সম্পাদক, the financial express O media সংস্কার কমিশনের সদস্য। এত বহুল প্রতিষ্ঠান বের হওয়ার কয়েকদিন পরেই সাংবাদিকদের বেতন দিতে পারছে না। এখন সংবাদপত্রের সংস্কার দরকার। এখানে যে কয়টা থাকা দরকার তার চেয়ে বেশি আছে। ভালো পত্রিকাও এখন চালাতে কষ্ট হচ্ছে। অভিন্ন ওয়েজ বোর্ড বিবেচনায় আছে। ফয়েজ আহমদ, সিনিয়র সহকারী প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়। গত পনেরো বিশ বছরে সাংবাদিকতাকে দুর্বৃত্তায়নে পরিণত করা হয়েছে। এতে মাঠ পর্যায়ের রিপোর্টাররা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সাধারণ মানুষের কাছে শত্রুতে পরিণত হয়েছেন, অপশাসনের সহযোগী হয়েছে। গণমাধ্যমের মালিক ও শীর্ষ কর্মকর্তারা নিজেদের স্বার্থের এটা ব্যবহার করেছে। ছয় বছর আগে ওয়েজ বোর্ড দেওয়া হয়েছে, তা বাস্তবায়ন হয়নি। অভিন্ন ওয়েজ বোর্ড সরকারের বিবেচনায় আছে। বিভুদার শেষ চিঠি, সাংবাদিকদের আর্থিক দৈন্যদশার চিত্র। মইনুল হাসান সোহেল, সাধারণ সম্পাদক, ঢাকা রিপোর্টার্স ইউনিটি। বিভুরঞ্জন সরকার পুরো সাংবাদিক কমিটি কমিউনিটির অর্থনৈতিক দৈন্যদশার চিত্র তুলে ধরেছেন। সংবাদ মাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হলেও অন্যান্যগুলোর মতো সাংবাদিকতার বা সাংবাদিকদের মর্যাদা বাড়েনি। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও প্রতিনিয়ত বেতন ভাতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে। গণ অভ্যুত্থানের পরে আশাবাদী ছিলাম উত্তরণ ঘটবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। সাংবাদিক হয়রানি ও নির্যাতন রেকর্ড ভঙ্গ করেছে। খায়রুল আলম, সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকা সাংবাদিক ইউনিয়ন। গত পাঁচ আগস্টের পর বাংলাদেশের সাংবাদিক নির্যাতন ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করেছে। আওয়ামী লীগ আমলে আদর্শিক কারণে কোনো সাংবাদিকের চাকরি গেছে এমন নজির নেই, কিন্তু এখন প্রায় পাঁচ শতাধিক সাংবাদিক বেকার হয়েছেন। তাদের দুর্বিষহ জীবন কাটছে, কারণ অনেকেই ছিলেন বেতনের উপর নির্ভরশীল। এদিকে গ্রেপ্তারের ভয়, মামলা, হয়রানি, অন্যদিকে উপার্জন ক্ষমতা হারিয়ে তাদের অজানা আতঙ্ক গ্রাস করেছে। বৈষম্যের শিকার হচ্ছেন সাংবাদিকরা। ইলিয়াস হোসেন, সদস্য সচিব, বিজেসি ও হেড অব নিউজ আরটিভি। বাংলাদেশের সাংবাদিকরা সবসময় ঝুঁকি নিয়ে কাজ করেন, নিজেদের অফিসেই বৈষম্যের শিকার হচ্ছেন। আবার গণমাধ্যম দেখার জন্য সরকারের যে প্রতিষ্ঠান আছে সেগুলোও ঠিকমতো ফাংশন করছে না। প্রেস কাউন্সিল নামে মাত্র একজন চাকরিচ্যুত হলে পাওনা দেনার বিষয়টিও ঠিকমতো হচ্ছে না। অধিকাংশ গণমাধ্যমের হাতে গোনা কয়েকজন বেতন একটু ভালো, আর অধিকাংশই মোটের ওপর কোনোভাবে খেয়ে পরে চলার মতো। শৃঙ্খলার অভাবে সংকটে সাংবাদিকরা। সাইদুর রহমান, রাজনীতিবিদ বিষয়ক সম্পাদক, ইত্তেফাক। আমাদের দেশের সাংবাদিকদের আর্থিক ব্যবস্থাপনায় কোনো শৃঙ্খলা নেই। মালিকরাই বেতন নির্ধারণ করেন, ওয়েজ বোর্ড যেটা আছে সেটাও কেউ মানে না। ফলে সাংবাদিকদের সঙ্গে অনাচার হচ্ছে। শৃঙ্খলা না থাকায় সারা জীবন কাজ করার পরও শেষ জীবনের সাংবাদিকরা পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছে। আর্থিক নিরাপত্তা নেই বলেই সাংবাদিকরা স্বাধীন হতে পারে না। আনিস আলমগীর, সিনিয়র সাংবাদিক। বাংলাদেশের সাংবাদিকরা কখনোই স্বাধীন ছিল না। নিরপেক্ষতার আড়ালে তাদের মালিক পক্ষের মতামত বা ইচ্ছা ফলো করতে হয়। কেউ যদি সত্য সংবাদ লিখতে চায় ও সরকারের রোষানলে পড়ে, তাহলে তার চাকরিটাই যায়। আর্থিক নিরাপত্তা নেই বলেই সাংবাদিকরা স্বাধীন হতে পারে না। পারিবারিক আর্থিক নিশ্চয়তা না থাকলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কারো সাংবাদিকতায় আসা উচিত না, কারণ যে কোনো মুহূর্তে চাকরি যেতে পারে। এখন হয়েছে মব সন্ত্রাসের ভয়। রাশিদ মেহেদী, সম্পাদক, ভিউজ বাংলাদেশ। সাংবাদিকদের পেশাগত স্বীকৃতি আগে দরকার। সবাই বলে আগে ওয়েজ বোর্ড দরকার। আসলে ওয়েজ বোর্ডের চেয়ে অন্যান্য কর্পোরেট চাকরির মতো যোগ্যতা অনুযায়ী বেতনের ব্যবস্থা করা জরুরি। কোনো সরকারের আমলে বুক ফুলিয়ে সাংবাদিকতা করা যায়নি। আগে গোয়েন্দা সংস্থা হুমকি দিত, এখন হয়েছে মব সন্ত্রাসের ভয়। সরকারের মব সন্ত্রাস নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে এবং কোথাও কোথাও উৎসাহ দিয়েছে। সাংবাদিকরা মার খান সব গ্রুপের হাতে। শাহনাজ শারমিন, বিশেষ প্রতিনিধি, একাত্তর টিভি। সাংবাদিকতার ইতিহাসে কখনোই এই পথ মসৃণ ছিল না। টিকে থাকতে বরাবরই যুদ্ধ করতে হয়েছে। ঝুঁকিপূর্ণ অবস্থা কমেনি এবং অনলাইন হয়রানি এবং নজরদারি দিন দিন বাড়ছে। রাজনৈতিক কর্মসূচিতে রাজনৈতিক নেতা ও কর্মী আবার পুলিশের হাতেও মার খাচ্ছেন বা মৃত্যুকেও বরণ করছেন সাংবাদিকরা। পাঁচ আগস্টের পর সংবাদপত্র অফিসের সামনে গরু জবাই দেওয়া, মিছিল, স্লোগান, এমনকি সরাসরি হুমকি দেওয়া হচ্ছে। অনেকেই নিরাপত্তাহীনতা, মানসিক চাপ, বিচারহীনতা, মামলা হামলায় হয়রানি ও আর্থিক সংকটে ভুগছেন। শেখ জামাল, সম্পাদক, দৈনিক মুখপাত্র। বাংলাদেশের সাংবাদিকদের বর্তমান অত্যন্ত অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তারা শারীরিক নিরাপত্তাহীনতা, মানসিক চাপ, বিচারহীনতা, মামলা হামলায় হয়রানি, চাকরিচ্যুত ও আর্থিক সংকটে ভুগছেন। এছাড়াও গণমাধ্যমকে নিয়ন্ত্রণ ও মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে রাষ্ট্র। সংকট মোকাবেলায় আইনি ও পেশাগত সুরক্ষা জোরদার করা দরকার। এজন্য সাংবাদিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধভাবে সততা ও সাহস নিয়ে এগিয়ে যেতে হবে।